আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন ওয়া সাল্লামা তাসলিমান কাসীরান কাসীরা। আম্মা বা'দ। সম্মানিত সুধী দর্শক, পৃথিবীর যে প্রান্ত থেকে বসে আপনারা পিস টিভির এই সামষ্টিক আলোচনায় যোগ দিয়েছেন, আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কল্যাণের পথ প্রদর্শন করুন এবং যাবতীয় অকল্যাণ থেকে হেফাজত করুন, আমিন। সুধী দর্শক, কোরআনুল করিমের কাহিনী, কোরআনুল করিমের কিসসা, কোরআনুল করিমের ঘটনা, যাতে রয়েছে আমাদের জন্য দিক নির্দেশনা। আজকে আমরা এমন একটি ঘটনা নিয়ে আলোচনা করব যে ঘটনার মধ্য দিয়ে আমাদের জন্য থাকবে অনেক কিছু শিক্ষণীয়। সেটি হচ্ছে নূহ আলাইহিস সালাম এর কওম যারা তার দাওয়াত প্রত্যাখ্যান করেছিল এবং তাদের পরিণতি কি হয়েছিল। এই গুরুত্বপূর্ণ ঘটনা যা আমাদের জন্য শিক্ষণীয় হবে, সেই ঘটনা নিয়ে আলোচনা শুরু করব। আর এই ঘটনায় আলোচনার জন্য স্টুডিওতে যে সকল অতিথিবৃন্দ আমাদের দাওয়াতে সাড়া দিয়ে উপস্থিত হয়েছেন, চলুন প্রথমে আমরা তাদের সাথে পরিচিত হয়ে নিই। প্রথমেই আমার ডান দিকে উপবিষ্ট আছেন বিশিষ্ট আলেমে দ্বীন ইসলামী চিন্তাবিদ শেখ মুফতি মোহাম্মদ কাদি ইব্রাহিম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আর আমার বামে আছেন বিশিষ্ট আলেমে দ্বীন শেখ আহমদুল্লাহ,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাত।
এবং আমার সর্ববামে আছেন বিশিষ্ট আলেমে দ্বীন শেখ মুখলিস বিন আরশাদ মাদানী।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
সম্মানিত সুধী, আপনাদের সাথে যথারীতি রয়েছি হারুন হোসেন উপস্থাপনায়। বলছিলাম কোরআনের কাহিনী, কোরআনের কিসসা। সত্যি আপনারা আগ্রহ ভরে কোরআনের এই আসরে যোগ দেবেন, সেটাই প্রত্যাশা। আর কেনই বা দেবেন না? পৃথিবীর মধ্যে যদি সত্যের কোনো সন্ধান থাকে তাহলে একমাত্র মহাগ্রন্থ আল কোরআন। আর কোরআন যে ঘটনা বলবে সেটি আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে শিক্ষার জন্যই বলেছেন। তো চলুন প্রথমে আমরা কোরআনের এই ঘটনাটি শুনি, তারপর এর শিক্ষা নিয়ে আমরা আলোচনা করি। আমাদের সামনে সর্বপ্রথম এই ঘটনার বিবরণ পেশ করবেন আমাদের আজকের অতিথি মোহতারাম মুফতি কাজী মোহাম্মদ ইব্রাহিম।
আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। নূহ আলাইহিস সালাম ছিলেন আউয়ালুর রাসূল, রাসূলগণের মধ্যে নতুন শরিয়া নিয়ে প্রথম যিনি কোনো জাতির কাছে আগমন করেছিলেন, মুশরিকদের কাছে আগমন করেছিলেন, তিনি ছিলেন নূহ আলাইহিস সালাম।
নূহ আলাইহিস সালাম
ওলিয়া উলিয়ার প্রতি, ভালো মানুষদের প্রতি অতিভক্তি থেকেই প্রথম এই মূর্তি পূজার
সূচনা,
শুরু
সূচনা হয়। তো তারা যখন এই মূর্তি পূজায় পড়ে যায় তখন আল্লাহ তাআলা তাদের হেদায়েতের জন্য, তাদেরকে হারানো তাওহীদ যে ইসলাম, সেই ইসলামের দিকে দাওয়াত দেওয়ার জন্য নূহ আলাইহিস সালামকে প্রেরণ করলেন। আউয়াল রাসূল তিনি। আল্লাহ নিজে বলেছেন যে ওয়ালাকাদ আরসালনা নূহান ইলা কওমিহি ফালাবিসা ফীহিম আলফা সানাতিন ইল্লা খামসিনা আমা।
জি
আমি নূহকে তার জাতির কাছে প্রেরণ করেছি, তিনি পঞ্চাশ কম এক হাজার বছর অর্থাৎ সাড়ে
সাড়ে নয় শত
সাড়ে নয়
নয়শো
বছর
শত
বছর তাদের মধ্যে ছিলেন। বিশাল একটা সময়কাল তিনি সেখানে দিয়েছেন, দাওয়াতি কাজ করেছেন।
একটা সময়
তো এই বিরাট দাওয়াতি কাজ করা সত্ত্বেও কিন্তু খুব সামান্য কয়জনই তাকে বিশ্বাস করেছে, তার প্রতি ঈমান এনেছে, সত্তর আশি জন, এরকম একটা হিসাব ইতিহাসে আমরা পাই। চূড়ান্তভাবে তার জাতি বলে দিয়েছে, ওয়াকালু লা তাযারুন্না আলিহাতাকুম ওয়া লা তাযারুন্না ওয়াদ্দান ওয়া লা সুওয়া ওয়া লা ইয়াগুসা ওয়া ইয়াউকা ওয়া নাসরা। তোমরা তোমাদের এসব দেবদেবীকে তোমরা পরিত্যাগ করবে না নূহের কথায়, আর ওয়াদ, সুওয়া, ইয়াগুস, ইয়াউক, নাসর এদেরকে তোমরা কিছুতে বর্জন করবে না।
করবে না।
তো সাড়ে নয়শো বছরের এই সুদীর্ঘ পরিক্রমা, নূহ আলাইহিস সালাম বলেছিলেন যে দিন রাত আমি তাদেরকে দাওয়াত দিয়েছি, তারপরে
আমি তাদেরকে দাওয়াত দিয়েছি,
ফালাম ইয়াজিদহুম দুআই,
আমি তাদেরকে গোপনে দাওয়াত দিয়েছি, প্রকাশ্যে
দাওয়াতুহুম জিহারা,
কখনোই দিয়েছে
দাওয়াত দিয়েছি, ব্যক্তিগতভাবে দাওয়াত দিয়েছি, সামষ্টিকভাবে দাওয়াত
আলামতুহুম
দাওয়াত দিয়েছে
দিয়েছি। ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা, বললাম যে তোমরা তোমাদের রবের কাছে ক্ষমা চাও এসব মূর্তি পূজা থেকে, তিনি অত্যন্ত ক্ষমাশীল। ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা, শিরিক থেকে তওবা করলে আল্লাহ আকাশকে বর্ষণশীল রূপে তোমাদের জন্য দেবেন, বৃষ্টি হবে, জান্নাত বাগান হবে, আল্লাহ তোমাদেরকে সম্পদ দেবেন, সন্তান দেবেন, বিভিন্ন আমি বুঝিয়েছি।
জি
আমি দাওয়াত দিতাম, তারা কানের মধ্যে আঙ্গুল দিয়ে যে নূহের কথা যাতে শোনা না যায়, এই আচরণগুলি তারা করত।
না যায়
আল্লাহু আকবার।
বলতে বলতে বলছে, বললাম দোয়া ইল্লা ফেরারা, যত দাওয়াত দিই ততই ভাগে
ইল্লা ফেরারা, জি, যত ডাকলাম তত তারা
তত আরো দূরে সর।
দূরে সরা।
তাওহীদ থেকে, ইসলাম থেকে তারা পালিয়ে গেল। তখন এক পর্যায়ে শতাব্দীর পর শতাব্দী যখন পার হয়ে গেল, আল্লাহ তাআলা ওয়া উহিয়া ইলা নূহিন আন্নাহু লা ইউমিনু মিন কওমিকা ইল্লা মান কাদ আমান, তার কাছে ওহী পাঠিয়ে দেওয়া হলো যে এই যে কয়জন ঈমান এনেছে হাতে গোনা, এরপরে আর একজনও পাবা না, শেষ, আর টেনশনের কোনো কারণ নেই, তুমি চিন্তা করো না।
এনেছে, আর ইমান আনবে না, অতএব এ নিয়ে আর টেনশনের কারণ
তখন নূহ আলাইহিস সালাম একটা দোয়া করেছেন, যেটা সূরা নূহের সর্বশেষ পর্যায়ে, ওয়াকালা নূহুর রব্বি লা তাযার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা, আল্লাহ কাফেরদের মধ্যে এমন একটা ব্যক্তিকে আর রাখেন না যে ঘোরাফেরা করার ক্ষমতা রাখে, মানে তাদের একেবারে সর্বনাশ করে দেন।
কাফিরিনা দাইয়ারা
যদি আপনি এদেরকে তারপরও বাকি রাখেন, এরা তো জি
রাখেন, লাম ইয়ালিদু ইল্লা
ইবাদাক
ইল্লা ফা, এদের ঘর থেকে যা হবে সব ফাজের কাফার, পাপিষ্ঠ বেঈমান বের হবে।
ফাজার কাফের হয়ে আসবে।
তো এই দোয়া করে বসলেন। এই দোয়ার পরে আল্লাহ তাআলা নূহ আলাইহিস সালামকে ওহী পাঠালেন যে ঠিক আছে, ওয়াসনাইল ফুলকা বিআয়ুনিনা ওয়া ওহয়িনা, আমার তত্ত্বাবধানে আমারই ওহির মাধ্যমে একটা বিশাল জাহাজ
আনিসনাইল ফুলক
তৈরি করো,
তৈরি
তৈরি
তৈরি করো।
করো,
বিভিন্ন রওয়ায়াতে এসেছে যে ফেরেশতারাও, মুফাসসিরিনরা লিখেছেন ফেরেশতারা অংশগ্রহণ করেছে।
অংশগ্রহণ করছে,
আসলে এটা যে বিশাল জাহাজ, পাঁচশো পঞ্চাশ কদম, পাঁচশো পঞ্চাশ কদম মানে পৌনে তিনশো হাতের চেয়েও লম্বা যে বিশাল জাহাজ, এটা ওই যুগে শুধু মানুষের পক্ষে বানানো এটা অসম্ভবই মনে হয়, যেই কায়দায়, যে সর্বাধুনিক প্রযুক্তিতে, এটা ইনশাআল্লাহ পরে আসবে কথাগুলি, এটা বানানো হয়েছিল।
বিশাল জাহাজ,
যাই হোক, তো ওই নৌকা উনি তৈরি করছিলেন। এখন তার জাতির যারা সুধী বুদ্ধিজীবী, সমাজের নেতৃস্থানীয় ব্যক্তি, সাখিরু মিন কুল্লামা মাররা আলাইহি মালা উম্মিন কওমিহি সাখিরু মিনহু, যারাই যায়, ও কি নু এখানে পাহাড়, এখানে মরুভূমিতে নৌকা তৈরি করতেছে, হ্যাঁ হ্যাঁ নৌকা বানাচ্ছে, জাহাজ বানাচ্ছে, বাহ দেখো বুদ্ধি,
ওই পাহাড়ের কাছে পানি আসবে থেকে, সেখানে তুমি নৌকা বানাচ্ছ, বাহ, এরকম করে তামাশা
হাস্যকার,
মৌলবাদীর বুদ্ধি দেখো। তো উনি বললেন যে ইনতাসখারু মিন্না ইন্না নাসখারু মিনকুম, ইনশাআল্লাহ আজকে তোমরা
নাসখারু মিন,
ঠাট্টা করছো তো দেখা যাবে,
বিদ্রুপ করো, বিদ্রুপের সময় আমাদেরও আসবে। ফাসাউফা তা'লামুন, হ্যাঁ অশীঘ্রই
তখন টের পাবে,
তখন জানতে পারবে
জানবা যে ইয়াহিল্লু আলাইহি আযাবুম মুকিম, কার উপরে একটা চিরস্থায়ী আযাব গজব নাজিল হবে, হ্যাঁ সেটা বুঝবা।
আযাব রব আল্লাহর
তো আল্লাহ তাআলা বলে দিলেন যে যখন আমার নির্দেশ এসে যাবে, আর চুলা থেকেও পানি ফারাতানুর, জমিনের গভীর থেকে চুলা থেকে নিচ থেকে যখন পানি নির্গত হওয়া শুরু
পানি তো বের হতে হতে থাকবে, এমনকি জমির নিচ থেকে যখন পানি উঠতে শুরু করবে।
নিদর্শন,
হবে ফোয়ারার মতো, ফাসলুক ফিহা মিন কুল্লিন জাওয়াজাইন ইসনাইন, প্রত্যেক প্রাণীর এক জোড়া এক জোড়া তুমি এটার ভিতরে ঢুকিয়ে নেবা, ও আহলাক, তোমার পরিবারকেও এখানে ঢুকাবা, ইল্লা মান সাবাকা আলাইহিল কল, তবে যে ধ্বংস হবে তোমার ছেলে কেনান বা তোমার স্ত্রী, তোমার পরিবার থেকে এরা বাদ যাবে।
বেঈমানকে নেওয়া যাবে।
জি সবাই সেখানে ঢুকলেন, উঠলো, মহাপ্লাবন শুরু হয়ে গেল। তারপরে তিনি বিসমিল্লাহ মাজরিহা ওমর সাহা, তিনি বললেন যে এটার আর কোনো মাঝি মাল্লা নাই, আর কোনো কাপ্তান কুপ্তান কিছু নাই, এটার ভিতরে সবাই ঢুকে চুপচাপ বসে থাকো, এটা আল্লাহর নামে এখন এটা চলবে, আল্লাহর নামে
ইন্না রাব্বি লাগাফুরুর রহিম, চলতে থাকবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
থামবে। এটা বিস্ময়কর যে এটার কোনো মাঝিও ছিল না, কিছুই ছিল না, এটা এখন আল্লাহর হাতে বাস, এটার উনি হলেন পরিচালক।
আল্লাহ পরিচালক ছিল না, আল্লাহ স্বয়ং। সুবহানাল্লাহ,
বিসমিল্লাহ মাজরিহা ওমর সাহা। তো আল্লাহ সেখানে যে কি ভয়ঙ্কর অবস্থা হয়েছিল, ওয়াহিয়া তাজরি বিহিম ফি মৌজিন কাল জিবাল, আল্লাহ নিজে বলতেছেন এক একটা ঢেউ আসছে যে পাহাড়ের মতো, সেই পাহাড় সম ঢেউ কেটে এই জাহাজটা,
ইন্না রাব্বি লাগাফুর, পাহাড়
চলতে লাগলো।
চলছে, চলতে লাগবে।
হ্যাঁ এটা চলমান আছে। তো নূহ আলাইহিস সালাম দেখলেন যে তার ছেলে সে হাবুডুবু খাচ্ছে খানিতে পানিতে।
কিনান ডুবে যাচ্ছে,
উনি ডাকলেন, ইয়া বুনাইয়া কামানা ওয়ালা তাকুম মাআল কাফিরিন, হ্যাঁ আমার প্রিয় পুত্র তুমি আমাদের সাথে সওয়ার হও, নৌকাতে আরোহণ করো, কাফেরদের সাথে থেকো না।
আসো
সে বলল যে আমি তো একটা পাহাড়ে আশ্রয় নিব ইনশাআল্লাহ, আমি জি সাহাবিলা জাবাল ইনশাআল্লাহ বলে নাই, আমি আমি পাহাড়ে চলে
আও ইলা জাবাল,
ইয়াসিমুনি মিনাল
যাব, মিনাল
পাহাড়ে চলে যাও,
মা, পানি থেকে রক্ষা করবে।
মা, এটা আমাকে পানি থেকে রক্ষা করবে। উনি বলেন লা আসিমা আল-ইয়াওমা মিন আমরিল্লাহ ইল্লা মান রাহিম, আজকে আল্লাহর রহমত ছাড়া
আল্লাহ আল্লাহ
কেউ বাঁচতে পারবে
কেউই এখান থেকে কোনো পাহাড় কোনো কিছু বাঁচাতে পারবে না।
পারবে।
পারবে না
ওয়াহালা বাইনাহুমাল মাওজু ফাকানা মিনাল মুগরাকিন। বাস এই কথা শেষ। এক বিশাল ঢেউ এসে বাপে পুতের মধ্যে অন্তরা সৃষ্টি করে দিল, ওরে তলিয়ে নিয়ে গেল, শেষ।
পিতা পুত্রের
তারপরে অকুদি এলাম, পানি কমে গেল, কমতে থাকলো। তারপরে ফয়সালা হয়ে
আকাশ থেকে পানি বর্ষণ বন্ধ
কাজ শেষ হয়ে গেল।
গেল, আকাশের পানি বন্ধ হয়ে গেল।
হয়ে গেল।
ওয়াস্তাওয়াত আলাল জুদি, বিশাল জাহাজ জুদি পাহাড়ের উপরে গিয়ে সেটা সমান্তরালে নোঙ্গর করলো।
যদি পাহাড়ে
ওয়াকিল আবুদাল্লিল কওমিজ জালিমিন, আর বলা হলো জালিম সম্প্রদায়কে বলা হলো দূর হও আমার রহমত থেকে, আমার নাজাত থেকে দূর হও। এই হলো তাদের মোটামুটি কাহিনী।
ঘটনা।
বিশাল
ধন্যবাদ। বলছিলাম নূহ আলাইহিস ইসলামের সেই প্লাবনের কথা আমরা জানলাম। তো এখানে আমরা শিক্ষণীয় বিষয় নিয়ে আলোচনা করব শেখ মুখলেস।
হযরত নূহ আলাইহিস সালামের এই ঘটনা একটা জ্বলন্ত ইতিহাস এবং সূর্যের মতো আমাদের কাছে স্পষ্ট যে আল্লাহ পাক রব্বুল আলামিন একজন সত্য আছেন, যার মাঝে কোনো সন্দেহ নেই এবং
সন্দেহের কোনো সুযোগই নেই।
সন্দেহের কোনো সুযোগ
সুযোগই নেই। এবং এটাও আমরা এখান থেকে স্পষ্ট বুঝতে পারছি যে নবী রসুলদের আহ্বানে যারা সাড়া দিবে না, তাদের সাথে আরও বেয়াদবি করবে, খারাপ আচরণ করবে, বিদ্রোহ করবে, এদের পরিণাম খুব ভয়াবহ হবে। এই জন্য নূহ আলাইহিস সালাম আপনার দাওয়াত দিয়েছেন বহুদিন ধরে। এখান থেকে আমাদের আরও শিক্ষা নেওয়া দরকার আছে যে যারা দায়ী, যারা আমরা দিনের কথা বলি মানুষকে, এখানে আমাদের ধৈর্য অনেক দরকার। এই আসলে আলহামদুলিল্লাহ এটা আমাদের দেখা যায় যে আলেম ওলামা যারা আজকে দাওয়াত দিচ্ছেন তাদের অনেক সময় অনেক বিপদের সম্মুখীন হতে হয়। মাহফিলে গেলে পরে ওখানে অনেক সময় কথা শুনতে হয়।
যেগুলি হতে হয়, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন ধৈর্য দিয়েছেন, ধৈর্য দেবেন, এটাই স্বাভাবিক।
জি আলহামদুলিল্লাহ।
চমৎকার আপনাকে কথা বলার জন্য আমি শেখ আহমদ আপনার কাছে আসবো, যেটা হলো যে নূহ আলাইহিস সালাম তিনি যে এই দাওয়াত দিলেন, তার কওম সর্বপ্রথম তার এই জাতি কি করে এই সৎ মানুষের পূজা শুরু করলো, আর ঘটনাটি।
জি, গুরুত্বপূর্ণ একটি বিষয়। আসলে অতিভক্তি থেকেই আস্তে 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 মানুষ শিরকের দিকে চলে যায়। তার একটি জ্বলন্ত স্বাক্ষর হলো নূহ আলাইহিস সালামের যে জাতি, তাদের ঘটনাটি। তারা তাদের পূর্বপুরুষদের ভিতরে পাঁচজন ভালো মানুষ, নেককার মানুষ ছিলেন, যারা বর্ণনায় আসছে যে তারা আসলে ভালো মানুষ ছিলেন।
জি
তাদের মধ্যে থেকে ওয়াদ, সুয়া, ইয়াগুস, নাস, ইয়াউক, এই পাঁচজন নেককার মানুষ। প্রথমে তো তাদের প্রতি ভক্তি থেকেই তারা তাদের মূর্তি নির্মাণ করলো। মূর্তি নির্মাণ করে বস রেখে দিল, কোনো পূজা নয়, সম্মান নয়, কিছু নয়, শুধু স্মরণ হিসাবে, যে তাদের স্মারক হিসাবে রেখে দিল।
বরং যে ওনারা যে ইবাদত বন্দি করতো, ওনাদের এগুলি দেখলে আমাদেরও
মূর্তিগুলো
দেখলে আমাদের স্মরণ হবে।
মনে হবে।
এটা শয়তান তাদের ভিতরে
এই কিন্তু এই পরামর্শটা
শয়তান
শয়তান তাদের ভিতরে ওয়াসওয়াসা দিয়েছে যে তোমরা তোমাদের এই সৎ মানুষগুলি এত ভালো মানুষ ছিল, এরা মরে গেল, তাদের কোনো কথা তোমরা স্মরণ করবে না, এটা কেমন?
জি জি
এটা কেমন কথা,
জি,
তখন এই স্মরণের সুযোগ দিয়ে বললো যে অন্তত তোমরা একটা ছবি তাদের আকারটা দাঁড় করাও, যাতে
দাঁড় করা।
স্মরণিকা হিসেবে দাঁড় করালো,
এদের কথা দেখা, এদেরটা দেখা হলে তখন তো মনে হবে যে এই মানুষগুলি ভালো ভালো কাজ করে।
এদের দেখে দেখে এবার
মানে আদম যেমন বলছিল এটার ফল খাইলে চিরস্থায়ী জান্নাতি হয়ে যাইবা, ফেরেশতা হয়ে যাইবা, এখন এই মূর্তি এগুলি দেখলে শুধু আল্লাহর কথাই মনে হইবে।
জি, দেখলে তোমাদের মানে খুব ভালো একটা
আল্লাহর কথাই মনে হবে। কি সুন্দর যুক্তি দেখেন।
ওদের আসলে ওদের মূর্তিগুলো তৈরি করেছিল কিন্তু
ভালো একটা উদ্দেশ্য তাদের কাজ করলো,
হ্যাঁ জি জি,
ইবলিসই।
যে আপনার ভালো একটা উদ্দেশ্য কাজ করলো যে স্মরণ হবে, স্মরণ হলে তোমরাও ভালো হওয়ার চেষ্টা করবে।
হ্যাঁ তোমরা ভালো হয়ে যাইবা।
তো আস্তে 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 সেটা যেতে যেতে এই স্মরণটা স্মরণে থাকে নাই, স্মরণটা আস্তে আস্তে বরণে চলে আসছে।
আল্লাহ থেকে এসে মূর্তির কাছে শুরু করলো,
তারা তাদেরকেই বরণ করা শুরু করলো এবং করে তাদের দিকে ধাবিত হতে হতে প্রথম শ্রদ্ধা সম্মান শুরু করলো, পূজা না। এরপরে তৃতীয় ধাপে এসে শ্রদ্ধা সম্মান থেকে মাথা নুয়ে সেজদাই শুরু করে দিল।
একেবারে
শয়তান তাদেরকে ওয়াসওয়াসা দিল, আরে কিসের নেককার, এরাই তো তোমাদের প্রভু, সরাসরি এদের
এটাই সব।
এখানে একটা জিনিস শেখের আলোচনা থেকে একটা জিনিস ফুটে উঠছে, সেটা হলো যে এই ঘটনা ঘটার পরে এই মূর্তিগুলি পরবর্তীতে যখন এগুলিকে বানাইলো,
ইবাদত শুরু করে দাও।
জি
বানিয়ে এগুলির মূর্তি বানিয়ে আকার বানিয়ে রেখে দিলে এগুলি দেখতো তারা। এরপর এখান থেকে তাদের স্থানান্তর ঘটে যায়, একসময় তারা এখান থেকে হটে যায়।
স্থানান্তর করছে। হ্যাঁ,
পরবর্তীতে তাদের পরবর্তী প্রজন্ম যখন এখানে আসে, আসার পরে শয়তান তাদেরকে তাদের কাছে এই মর্মে নির্দেশ দেয় যে দেখো তোমাদের পিতৃপুরুষরা যে ইলাহকে মানত সেগুলির খবর কি তোমরা জানো?
এগুলি জানো
তখন এইভাবে তাদেরকে উদ্বুদ্ধ করে সেই মূর্তিগুলি যখন বেরিয়ে, আরে চাইতো।
আস্তে আস্তে তারা বিভ্রান্তির দিকে যায়,
আর বর্তমান সমাজেও দেখেন না, অনেক সময় বর্তমান সমাজেও আমরা দেখতে পারি অনেক লোক এইরকম পুরা পুরানা কীর্তি পেল, হঠাৎ করে দেখা গেল যে এটা পাথরের মূর্তি পেল, এখানেই বোধহয় কিছু ছিল,
অজ্ঞতার কত অভিশাপ, হঠাৎ করে বাস কিছু একটা ছিল।
কিছু আছে হয়তো।
এই একটা চিন্তা করে ঠিক
শিরিকের জন্মই হয় কিছু ছিল, কিছু আছে,
আসলে
কিছু ছিল, কিছু ছিল থেকে
নূহ আলাইহিস সালামের এই মূর্তিগুলোর আলোচনাটা গুরুত্বপূর্ণ এই জন্য যে পৃথিবীতে মূর্তি পূজার আজকে প্রতিষ্ঠিত একটি
কিছু আছে মনে হয়। জি
প্রথম প্রচলন এরা
অবাস্তবতা, প্রতিষ্ঠিত একটি শিরক, এর সূচনাই হয় নূহ আলাইহিস সালামের যুগে। যেমন গোবৎসের পূজা শুরু হয় মুসা আলাইহিস সালামের যুগে।
জি।
তো এই এমন একটি বিভ্রান্ত জাতিকে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা হেদায়েতের জন্য নূহ আলাইহিস সালামকে পাঠালেন। তিনি যে কৌশলগুলো অ্যাপ্লাই করেছেন সেগুলো আমাদের দ্বীনের দাওয়াতে আমরা সকলেই নিয়োজিত, শুধু ওলামা কেন,
তাহলে না, আমি যে বিষয়টা নিয়ে আসতে চাইবো সেটা হলো
জি, এখানে আর একটা বিষয় আছে শেখ,
জি
যে এই যে মানুষ জাতির মধ্যে সর্বপ্রথম যে মূর্তি পূজাটা শুরু হলো, এই মূর্তি পূজা শুরু হওয়ার পিছনে কারণটা কি ছিল শেখ?
জি, মূর্তি পূজা শুরু হওয়ার পিছনে কারণ তো ওইটাই যে যেটা গুলুফিস সালেহিন, গুলুফিস সালেহিন কিছু নেককার মানুষদের যে মহাব্বতটা সাধারণত মানুষের অন্তরে থাকে,
এই গুলুফিস সালেহিন, গুলুফিস সালেহিন
স্বাভাবিকভাবে থাকে,
শয়তান ওই মহাব্বতটাকে পুঁজি করে, এরা তো এদেরকে ভালোবাসে, কি করা যায় দেখি।
মহব্বত এটাকে কাজে লাগিয়ে
এই বাস সেখানে তিলকে তাল বানিয়ে, গোলামকে মাবুদ বানিয়ে ধীরে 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 একেবারে এমন এক পর্যায়ে নিয়ে যায় যে বাস তখন আর আল্লাহর সাথে কোনো সম্পর্ক নাই, শুধু এই মূর্তির সাথেই ওদের সম্পর্ক।
পেশ করা
এই জন্য অতিভক্তি, এটা চাই কোনো নেককার ব্যক্তির ব্যাপারে হোক, কোনো নবীর ব্যাপারে হোক, ফেরেশতার ব্যাপারে
চোরের লোকের এটা কথা বলে।
দুনিয়াবি কোনো নেতার ব্যাপারে হোক,
হোক, দুনিয়াবি কোনো নেতার ব্যাপারে হোক, সবখানে এটা ভয়ঙ্কর। এই জন্য লা তুতরুনি কামা আতরাতিন নাসারা ইবনা মারিয়াম, ঠিক খ্রিস্টানরা আজকে ঈসা আলাইহিস সালামের প্রতি অতিভক্তি করে একেবারে ওনাকে আল্লাহ, কেউ বলে আল্লাহর পুত্র, কেউ বলে তিনজনের একজন।
সব জায়গায় আল্লাহ পুত্র বলে।
এই যে বাড়াবাড়ি থেকেই কিন্তু
জি জি,
জি জি, এই জন্যই
ইবলিস মানুষকে শিরকের দিকে নিয়ে যায়।
এখান থেকে সে
তো এই জন্য তো মানে আকিদার উসুল আছে,
অতিভক্তির সমস্যা
জি,
উসুলের বাইরে যখন যাবে, বাড়াবাড়ি করবে, তখনই ধ্বংস অনিবার্য
ধ্বংস
তখনই ধ্বংস হবে।
অবশ্যই
শয়তান দুই দিক থেকে বনি আদমকে ধ্বংস করে, একটা হলো গুলু অতিভক্তি, আর একটা হলো এটাকে বলে আরবিতে তাফরিত, মানে কারো ব্যাপারে হয় বাড়িয়ে দিবে, না হয় কমিয়ে দিবে।
বাড়াবাড়ে অথবা যে কমিয়ে দেবে,
কমিয়ে দিবে।
জাফা, জি জি, একেবারে
জি, জাফা জাফা
ইফরাত ও তাফরিত
উদাসীনতা।
ঠিক পয়েন্টে থাকতে দেবে না, ঠিক মাপ মতো থাকলে তো সে বেঁচে যাবে, হয় একটু বাড়িয়ে দিয়ে গোমরা করবে, না হয় যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি যে পরিমাণ মোহাব্বত থাকা দরকার, এখান থেকে কমিয়ে দিয়ে ওনাকে আর যে মুহাম্মদ রাসূলুল্লাহ যে প্রত্যেকটি কাজে ওনাকে ফলো করার যে একটা মাত্রা, ওই মাত্রা থেকে কমিয়ে হুজুরের পিছনে, দরবেশের পিছনে, নেতার পিছনে লাগিয়ে দিয়ে এক দলকে
মাঝামাঝি, আর নাহলে পাত্তাই দিবে না, ইমানের মিটার কমায় দিবে।
শেখ, বর্তমানে দেখা যাচ্ছে শেখ যে এই যে গুলুফিস সালেহিন, নেককারদের সামনে যে বাড়াবাড়িটা, বর্তমানেও যে সমস্ত মতবাদগুলির জন্ম হয়েছে এবং সুফি দর্শনের যত জন্ম হয়েছে, তাদের যে বিভক্তি যতগুলি হয়েছে, গ্রুপ হয়েছে, প্রত্যেকটা গ্রুপের পিছনে দেখা যাচ্ছে গুলুফিস সালেহিন,
ধ্বংস করে এইভাবে। জি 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 অতিভক্তি।
এটাই মৌলিক কারণ
এবং
নেককারদের ভিতরে গুলু করা,
মানে নেক ব্যক্তিদেরকে নিয়ে বাড়াবাড়ি।
এখন আগের যুগে তো সুফিদের মাজার হইতো, এখন যারা দাড়ি নাই, জীবনের নামাজ এক ওয়াক্ত পড়ে নাই, ওদেরও মাজার হওয়া
তাদের মাদার
ওদেরও মজা।
শুরু হয়ে গেছে। এখন এখন
আর
এখন আর গুলফিস
এই
আফসোসের বিষয়
সালেহীন শুধু নাই,
না
যে কবর এক
এটা
এখন এখন নেতা হলেই হলো,
জায়গাতে শেখ,
নেতা, যে কোনো লাইনের নেতা হলেই হলো।
যে কোনো লাইনের একটা কিছু করেছে পৃথিবীতে, এরকম হলে হলো।
কিন্তু এই গুলুর একটা প্রকৃতি, গুলুর একটা বাস্তব প্রকৃতি আমাদের সমাজে আমরা দেখি, সেটা হলো ছবি রাখা হয়।
জি জি
কেন রাখা হয়? সম্মানের জন্য, শুধু শ্রদ্ধার জন্য, যে সেটা নেতা হোক অথবা পিসাব হোক অথবা
এসব মনের জন্য, হ্যাঁ হ্যাঁ, এটা একটা গুলু,
এটা অসাইলের শিরক।
বুজুর্গ হোক।
নেতা ছবি রাখতে হবে কেন, এটা কিন্তু একটা গুলু।
না, আমি আমি ওটাই বলছি যে ছবি রাখা হয় প্রথমে যে উদ্দেশ্যে, ভালো উদ্দেশ্যে, যে ওনাকে দেখলে আমি উজ্জীবিত হব।
জি হ্যাঁ
এরপরে এক সময় দেখতাম ছবি রাখতো। ইদানিং দেখা যাচ্ছে কয়েক বছর থেকে যে ছবির উপরে এখন ফুলের মালা লাগানো হয়, এবং তাজা ফুলের মালা।
হ্যাঁ, মালা লাগ, জি,
তাহলে আপনি একটা মৃত ছবির মধ্যে তালা লাগাচ্ছেন কেন?
সেটা তো সেটা তো হচ্ছে আগে ছিল ছবি,
এবং অনেক পীর সাহেবের ছবিও রেখে ওই মালা দেওয়া হচ্ছে।
এক পর্যায়ে আজকে মালা দেওয়া হচ্ছে, কয়দিন পরে মূর্তি পূজা হবে।
ছবিটা তো ছবিটা তো একটা
জি জি
আমরা
হলো যে একটা ছায়া, ছবিটা হচ্ছে একটা ছায়া, পরবর্তীতে সেটি পাথর দ্বারা খোদাই করে নির্মাণ করে সেটা তো মূর্তি হয়ে গেল।
জি হ্যাঁ, খোদাই করে মূর্তি হয়ে গেল,
ছবি আর মূর্তির ভিতরে পার্থক্য এখানে, ছবিটা হচ্ছে একটা
না,
আমাদের একটা
ছায়া।
পার্থক্য যাই থাকুক, আমি যেটা বলতে চাচ্ছি, আপনি ছবি রাখবেন কেন?
ইতিহাসের কথা জনগণকে জানান দরকার যে
মানে জন্মটা ওখান থেকে হয় আর কি।
ছবি ঝুলিয়ে রাখবেন কেন? ছবি ঝুলিয়ে রাখাটা তো সম্মান করার জন্য। এই সম্মান করতে করতেই তো পূজা পর্যন্ত যায়,
কারণ জি কারণ ছবি কেউ রাখতে পারে সেটা হলো একেবারে অপমানিত অবস্থায়। ছবিকে যখন সম্মানিত অবস্থায় রাখবে, এখান থেকে কিন্তু আস্তে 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 অতি জি এই জন্য ইন্নাল মালাইকাতা লা তাদখুলু বাইতান ফি সূরাতিন ওয়ালা কালব, যে ঘরের মধ্যে কোনো ছবি থাকে অথবা কুকুর থাকে, ছবিকে কুকুরের সাথে নিয়ে মিলে দিয়েছে শরীয়ত।
প্রয়োজনের খাতিরে সম্মান থেকেই পূজা আস।
যে একটা সম্মানিত অবস্থায় কোনো ছবি আর কোনো কুকুর, মানে এই সম্মানিত ছবি আর কুকুরকে একসাথ করে শরিয়া নির্দেশ
ছবি আর কুকুর বা সমান,
শরীয়ত সেটা ঘৃণা করেছে।
এসছে ফেরেশতা এই জাতীয় কোনো ঘরে ঢোকে না।
আর কুকুরকে ওরাই রাখতে পারে যাদের রুচি নষ্ট হয়ে যায়। যেমন ইউরোপ আমেরিকায় অনেকে কুকুর ব্যবহার করে, রুচি নষ্ট হয়ে যায়।
প্রয়োজনের খাতিরে হাদিসে রাখার অনুমতি আছে পাহারাদারির জন্য
বিভিন্ন জিনিস, হ্যাঁ হ্যাঁ,
জি
না, এটা
স্পেশালি, এছাড়া
না,
যদি
শখের বশত রাখা নিষেধ।
যেভাবে ওরা ব্যবহার করছে, আসলে ছবিকে রাখা হচ্ছে ঘরের ভিতরে, কুকুরকে তো ঘরের ভিতরে রাখা হতো না, কুকুরকে ব্যবহার করা হতো ছাগল বকরি ইত্যাদি চড়ানোর জন্য, বাড়ি জোগানোর জন্য।
এটা যদি
কিন্তু এখন তো কুকুরকে বিছানাতে রাখছে, নাউজুবিল্লাহ। কাজে এই
রুচি নামতে নামতে
মানে
রুচিহীনতা
মুসলিমদের
ছবি আর কুকুর যে ঘরে থাকে ওই ঘরে ফেরেশতা ঢুকে না। এই হাদিসটা চিন্তা করলে তো যে কোনো লোক বুঝবে যে কোথায় নিয়ে গেলাম, আমার সম্মানিত একজন মানুষের ছবিটা এখানে এভাবে টানিয়ে তারে কুকুরের পর্যায়ে নামিয়ে আনলাম আমি তার ছবিটাকে।
নামিয়ে আনলাম,
তো মান সম্মান মর্যাদা থাকলো কই?
দিলাম না মর্যাদা আরো নামাইলাম
শেখ,
মর্যাদার জন্য এমন এক জায়গায়
জি জি শেষ
এখানে আমরা আর একটা
নিয়ে এলাম,
করে দেব।
আর একটা জিনিস জনগণকে আমরা জানাইতে পারি যে দশ শতাব্দী দশ শতাব্দী পর্যন্ত কোনো কিন্তু শিরক এই জমিনে ছিল না।
কুকুরের কাতারে নামিয়ে দিলাম। নাউজুবিল্লাহ মিন জালিক।
আদম আলাইহিস সালাম থেকে নিয়ে দশ
আদম থেকে দশ প্রজন্ম পর্যন্ত, হ্যাঁ
দশ প্রজন্ম পর্যন্ত।
প্রজন্ম পর্যন্ত কোনো আপনার শিরক ছিল না।
দশ প্রজন্ম পর্যন্ত,
এটা স্পষ্ট প্রমাণ করছে যে মুসলমান ইসলামী আগে, অনেকে কিন্তু গৌরব করে যে কাফের হিন্দুরাই আগে, কিন্তু এটা যে পরে আসছে এটা কিন্তু অনেকে জানে না।
না, উনি চমৎকার একটা কথা বলেছেন যে আসলে ইসলামী যে অরিজিনাল, ইসলামী যে মূল ধর্ম, ইসলামী যে মূল আল্লাহ প্রদত্ত দিন, এটাই আদম আলাইহিস সালাম থেকে শুরু করে চলল দশ পুরুষ
হ্যাঁ
দশ শতাব্দী পর্যন্ত।
পর্যন্ত কোনো প্রকার ইসলাম ছাড়া আর কিছুই ছিল না।
কোনো শিরিক ছিল না। মানুষের মূল ছিল ইসলাম ধর্মই।
জি জি
ফিতরাতাল্লাহিল্লাতী ফাতারান নাসা আলাইহা।
এবং এখান থেকে আমাদের আরেকটা শিক্ষা নেওয়া
সেই
জি জি
দরকার যে শয়তান কিন্তু অনেক রূপ ধারণ করতে পারে। এখানেও শয়তান ডাইরেক্ট মানুষের রূপ ধারণ করে এসে ওদেরকে ধোকা দিয়েছিল
নূহ আলাইহিস সালামের দাওয়াতটি পৃথিবীর সমস্ত মুসলিমদের জন্য এতটাই আদর্শ যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীমে দশটি সূরা নূহ আলাইহিস সালাম আলোচনা করেছেন, একটি সূরা স্বতন্ত্র নাজিল করেছেন।
জি, সূরা নূহ,
তেত্রিশ বার শুধু নূহ আলাইহিস সালাম একজন নবীর নাম সর্বাধিক সংখ্যক যে নবীদের নাম উল্লেখ হয়েছে তার ভিতরে
বহু জায়গাতে।
হ্যাঁ সর্বাধিকদের মধ্যে, জি
অন্যতম, তেত্রিশ বার আলোচিত হয়েছে।
আর একটা আয়াতের মধ্যে কথা আসছে যেটা
এখান থেকে আমরা বুঝতে পারি নূহ আলাইহিস সালামের দাওয়াতের যে কৌশল ছিল, এক নম্বর দাওয়াতের ক্ষেত্রে যে মৌলিক সমস্ত নবীদের কৌশল সেটা হলো তারগীব এবং তারহিব। প্রথমে তাদেরকে উৎসাহ দেওয়া, উনি কিন্তু সেটাই করেছেন, তোমরা ইস্তেগফার করো তাহলে আল্লাহ বৃষ্টি দিবেন, তোমাদের প্রতি রহমত করবেন, ইয়াগফির লাকুম ক্ষমা করবেন, আল্লাহ জান্নাত দিবেন, এগুলো বললেন।
উৎসাহ দেওয়া,
এরপরে পাশাপাশি আবার ভয়ও দেখাইছেন। আমাদের দাওয়াতের ক্ষেত্রে একটু বলা দরকার, বিভিন্ন দাওয়াতি মিশন আমরা দেখি, আলহামদুলিল্লাহ দাওয়াতি কাজ করেন, কিন্তু কোনো কোনো দাওয়াতি মিশনকে দেখা যায় শুধু উৎসাহব্যঞ্জক কথাই বলেন, আবার অনেক দাওয়াতি মিশনকে দেখা যায় শুধু জাহান্নামের আলোচনা, জাহান্নামের
ভীতিকর কথা,
জি জি না
আলোচনা, শুধু ভীতি প্রদর্শন দেখায়। নূহ আলাইহিস সালামের দাওয়াতের ভিতরে আমরা ভারসাম্য দেখি যে তারগীব এবং তারহিব উভয়টি সমান তালে তিনি দিয়েছেন।
আম্বিয়ায়ে কেরাম, জি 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 অবশ্যই অবশ্যই
আর দ্বিতীয়ত সমস্ত নবী রসুলদের দাওয়াতের যে মৌলিক বিষয় তাওহীদের দাওয়াত, আমরা দেখি নূহ আলাইহিস সালামের আলোচনা যেখানে এসেছে ইয়া কওমি আবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রু,
তাওহীদের দাওয়াত, হ্যাঁ
প্রথমে আল্লাহ
তাওহীদ দাওয়াত সর্বপ্রথম এবং মৌলিক। তৃতীয়ত ধৈর্য, সাড়ে নয়শো বছর পর্যন্ত তারা অনেকভাবে জুলুম করেছে, বিভিন্নভাবে তাকে উৎপীড়িত করেছে, কিন্তু তার ধৈর্যের বাঁধ কখনো ভাঙেনি।
জি, কত অত্যাচার করেছে ওনাকে, হ্যাঁ
আল্লাহ যখন জানিয়ে দিলেন যে এদের কপাল আর হেদায়েত নাই, তখন তিনি আযাব চেয়ে পড়লেন।
তখন তিনি আযাব চাইলেন।
জি শেখ ঘটনা থেকে আমরা
ধন্যবাদ আপনাদেরকে ধন্যবাদ
তাওয়াক্কুল যেটা
আরেকটা কথা স্মরণ করানো যেতে পারে।
আপনাদেরকে যেতে হচ্ছে আমাদের সম্মানিত সুধী দর্শক, সময় আর নেই, কিন্তু শুধু নূহ আলাইহিস সালামের ঘটনাটির সূত্রপাত করলাম, আর কোনো প্রান্তে পৌঁছতে পারলাম না, গভীরে তো নাই, প্রান্তের প্রশ্নই আসে না। তাই আবারও ইনশাআল্লাহ এই ঘটনা নিয়ে আমরা আলোচনা আসবো। ততক্ষণে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলে হেফাজত করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।